নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা সাদা চন্দন বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ আয়ুষ্মান যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে আটটা পঞ্চাশ থেকে দশটা আঠেরো সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় সাতটা একুশ থেকে আটটা পঞ্চাশ, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে দুটো পঁয়তাল্লিশ থেকে চারটে চোদ্দ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে, এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনার উপর কোনো শনির অশুভ প্রভাব সৃষ্টি হয়ে আছে, তাহলে এখান থেকে বাঁচার জন্য আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? যে কোনো শনিবার দিন আপনারা একটি কাঁসার নতুন বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দর্পণের মতো দেখে নিন। দেখা হয়ে গেলে সেই তেলটিকে কোনো অশ্বত্থ বৃক্ষের গোড়ায় প্রদীপের মধ্যে ঢেলে পলতে দিয়ে জ্বালিয়ে দেবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করে গেলে শনির অশুভ প্রভাব কম হতে থাকবে এবং আপনার ক্ষেত্রে আসা যে ছোট ছোট বাধা বিঘ্নগুলি সেগুলো কিন্তু ধীরে ধীরে দূরে সরে যাবে। প্রত্যেক দিনকার মতো আপনাদের ক্ষেত্রে থাকছে আজকের কুইজের প্রশ্ন, খবেদাংশ থেকে কি কি বিচার করা হয়ে থাকে? প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, কাজের বাধা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হবে। শুভ রং ব্রাউন, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কাজের ক্ষেত্রে ধৈর্য রাখার চেষ্টা করুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটে যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের যোগ মিলবে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মের সমস্যা দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যাবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্তি ঘটবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।